আসসালামু আলাইকুম। ব্লাইট স্কুল ইনস্টিটিউটে সবাইকে স্বাগত। আমি আজকে Nahidur Rahman Roni, আমি inter second year business study নিয়ে লেখাপড়া করতেছি। আজকে আমি যে এই ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব, সংক্ষেপে একটা শিরোনাম বলে দিচ্ছি। আমাদেরকে এক পাঁচটি জিনিস কারোর সাথে শেয়ার করা উচিত নয়। এই পাঁচটি জিনিস কারোর সাথে না শেয়ার করার ফলে আমাদের অনেক উপকার হবে এবং সেই পাঁচটি জিনিস কি কি সেই বিষয়ে আমি এই ভিডিওতে বলে দেবো, তাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। ফার্স্ট প্রশ্নটা হচ্ছে, তোমার লক্ষ্যটা কি? আমাদের সবার একটা লক্ষ্য আছে, আমরা লেখাপড়া করতেছি, এখন আমাদের সবার একটা লক্ষ্য আছে, আমরা কি হব, পড়া শেষ করে কি স্টাডি করব, আমাদের পেশা কি হবে, সবার একটা লক্ষ্য আছে। সেই লক্ষ্যটা কি কারোর সাথে শেয়ার করা যাবে না, কারণ শেয়ার করলে তোমার বিপদ হবে। তাই বলি কি, তোমার লক্ষ্যটা কারোর সাথে শেয়ার করা যাবে না, এটা মনে রাখবে। দ্বিতীয় হচ্ছে, তুমি তোমার যে দুর্বলতা, সব মানুষের একটা দুর্বলতা আছে, সেই দুর্বলতা কারোর সাথে শেয়ার করা যাবে না। কারণ তুমি যার সাথে তুমি তোমার দুর্বলতাটা শেয়ার করবা, সে তোমার এই দুর্বলতার সুযোগ নিয়ে তোমার ক্ষতি করবে। তাই বলি কি, তুমি কারোর সাথে তোমার দুর্বলতাটা সুযোগ মানে শেয়ার করবা না। তৃতীয় প্রশ্ন হচ্ছে, তোমার পরিবারে অনেক অসুবিধা হচ্ছে, আমাদের অনেক সমাজে আমাদের অনেক পরিবারে যে একটু ঝগড়া বিবাদ হয়ে থাকে, সেটা কারোর সাথে শেয়ার করবেন না। কারণ তুমি যার সাথে শেয়ার করবা, হে তোমাকে দেখাবে অন্যভাবে, তোমাকে বুঝিয়ে অন্যভাবে, তুমি যে তোমার পরিবারে একটু সমস্যা করতেছে তাকে গিয়ে আরও একটু পেঁচিয়ে দেবে, তাহলে কি হবে, আরও ঝগড়াটা আরও মীমাংসা হয়ে উঠবে। তাই বলি কি, কারোর সাথে শেয়ার করবেন না। চতুর্থ হচ্ছে, তুমি অনেক অসুস্থ, তোমার অশান্তি করতেছে, তুমি মনে করছো কারোর সাথে শেয়ার করলে তুমি শান্তি পাবে। আমি বলি কি ভাই, তুমি শান্তি পাবে না। তুমি কি আমার মুসলমান যারা ভাই বোন আছেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, এটাই তোমার অনেক ভালো হবে। তুমি কারোর সাথে শেয়ার করো না, না তোমার পরিণাম তোমার আরও বিপদ হবে। পঞ্চম হচ্ছে, তুমি তোমার যে পরিকল্পনা, কোন কোন বিষয় নিয়ে তুমি কাজ করবা বর্তমানে, সেটা কারোর সাথে শেয়ার করবা না, এবং তোমার লক্ষ্যটা কি সেটাও কারোর সাথে শেয়ার করবা না। তোমার আম্মার সাথে শেয়ার করতে পারো, কোনো সমস্যা নেই, আব্বা কোনো সমস্যা নেই, আর কারোর সাথে তুমি শেয়ার করবা না। কারণ মা বাবা হচ্ছে সন্তানের কত যে মূল্যবান জিনিস সেটা বলে বোঝানোর মতো না। তাই বলি কি, এই পাঁচটি বিষয় কারোর সাথে শেয়ার করবেন না, শুধু আব্বা এবং আম্মার সাথে শেয়ার করতে পারেন। এই পাঁচটি বিষয় আপনি কারোর সাথে শেয়ার করবেন না, তাহলে আপনার জীবনটা মানে পরিপূর্ণ হয়ে উঠবে এবং আপনার লক্ষ্যটা যে পৌঁছাতে অনেক সহজ হয়ে উঠবে। এখন আপনি যদি এই পাঁচটি জিনিস শেয়ার করে কারোর সাথে, তাহলে আপনার বিপদ হয়ে উঠবে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।